এখন তো বাজারে টমেটোর অনেক দাম কম, তাই না? তাই তো আমি ভাবলাম যে এক বছরের জন্য কিভাবে টমেটো সস সংরক্ষণ করে রাখা যায়। আর টমেটো সস কিন্তু খেতে আমার অনেক ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। sabrina's story-তে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদেরকে দেখাবো টমেটো সসের রেসিপি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমি প্রথমেই তো দেখলেন 4টা টমেটো নিয়ে নিয়েছিলাম, সুন্দরভাবে এই টমেটোগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। আর কিভাবে কেটেছি সেটা আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। এইভাবে ফালি ফালি করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এই পর্যায়ে কিন্তু আমি টমেটোর ভিতরে কোনো লবণ বা চিনি কোনো কিছুই অ্যাড করি নাই। আমি অল্প একটু সামান্য পানি দিয়ে চুলায় মিডিয়াম টু লো হিটে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি, যেন সুন্দরভাবে সেদ্ধ হয়। একটু খেয়াল রাখবেন যেন টমেটোগুলো নিচে লেগে না যায় আর সুন্দরভাবে সেদ্ধ হয়। আর এই পর্যায়ে একটু মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিবেন, তাহলে টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ হবে। আর ভালোভাবে সেদ্ধ না হলে ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড হবে না, আর খেতেও ভালো লাগবে না। তারপর যখন আমার টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। নাই আপনাদের বাসায় যদি ব্লেন্ডার না থাকে তাহলে পাটায়ও বেটে নিতে পারেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, গরম অবস্থায় কিন্তু ব্লেন্ডারে দিতে যায় না, তাহলে কিন্তু আপনাদের হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করতে গেলে প্রবলেম হতে পারে। তো টমেটোগুলো ঠান্ডা করে নিয়েই কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছি। তারপরে আমি এই ছাঁকনিটার মাধ্যমে টমেটোর যেই ব্লেন্ডারে যেই মিশ্রণটা করেছিলাম সেটা আমি সেঁকে নিয়েছি। আর হচ্ছে আমি এইখানে তেঁতুলের রস ব্যবহার করেছি। তেঁতুলের রসটাও আমি টমেটোর সাথে ভালোভাবে সেঁকে নিয়েছি, কারণ কি বাজারে যদি থাকে তাহলে অনেক সময় ময়লা বা কোনো কিছু থাকে, সেজন্য আমি সবসময় সব কিছু সেঁকে মানে নেওয়ার চেষ্টা করি। আর এই তো হচ্ছে আমি কিন্তু ছাঁকা হয়ে গেছে, আর ছাঁকার পরে আমার এইগুলো বের হয়েছে, এইগুলো আমি ফেলে দেবো। আর এইগুলো যদি আমি আমার টমেটো সসের ভিতর দিই তাহলে কিন্তু আমার টমেটো সসটা একদম দোকানের মতো পারফেক্ট হবে না। তো আপনারা চেষ্টা করবেন এইগুলো ফেলে দেওয়ার জন্য। ছাঁকার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ আমার একটা ফোন কল আসছিলো আর ফোনে কথা বলতে বলতে আমি সেঁকে ফেলেছিলাম। তারপরে তো মনে হলো ও আমি তো ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, ওই ছাঁকনা দিয়ে আপনারা সুন্দরভাবে সেঁকে নেবেন, 2-3 বার করে ছাঁকার চেষ্টা করবেন যেন টমেটোটা একদম মিহি হয়। তারপরে এই তো আমার ছাঁকা হয়ে যাওয়ার পরে আমি একটা কড়াইতে টমেটো সসটা বানাতে চলে এসেছি। আর এই পর্যায়ে আপনারা অবশ্যই টমেটোর ভিতরে আপনাদের টেস্ট অনুযায়ী চিনি আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া কালার আসার জন্য ব্যবহার করবেন। তারপর যখন দেখবেন টমেটো সসটা ভালোভাবে মানে হওয়া হওয়া মতো হয়ে গেছে, তখন হচ্ছে এর সাথে ভিনেগার অ্যাড করে দেবেন। তাহলে আপনারা কিন্তু এক বছর এই টমেটো সসটা ঘরে রেখে খেতে পারবেন। তারপর টমেটোর সসটা একদম পারফেক্ট হওয়ার জন্য আমি 1 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। আপনারা অবশ্যই কর্নফ্লাওয়ার অ্যাড করে দিবেন, না হলে কিন্তু একদম দোকানের মতো পারফেক্ট হবে না। আর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিবেন।